জরাজীর্ণ কাঠের সেতু প্রাণ হাতে করে নিয়ে নিত্যদিন যাতায়াত ভগ্ন কথা শিকার বিধায়কে জরাজীর্ণ অবস্থা কাঠের সেতু ভেঙে পড়েছে পাঠাতন আর সেই ভগ্ন পাঠাতনের ওপর দিয়ে কোনো ক্রমে প্রাণ হাতে করে নিয়ে যাতায়াত করছে এলাকার মানুষ একবার কোনো ক্রমে ব্যালেন্স হারালে একেবারে সোজা খালে এর আগেও নাকি একাধিকবার একাধিক মানুষ দুর্ঘটনার কবলে পড়েছে দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি বিধানসভার গোপালনগর এলাকা কাঠের সেতুর একদিকে রয়েছে কুলপি গ্রাম পঞ্চায়েত অন্যদিকে রয়েছে কামারচক গ্রাম পঞ্চায়েত আর দুই পঞ্চায়েতের মাঝের এই সংযোগকারী সেতুই এখন ভগ্নদশা দশা মূলত এই কাঠের পোলের ওপর দিয়ে দুটি পঞ্চায়েতের মশামারি গোপালনগর মল্লিকপাড়া মন্ডলপাড়া ঘোষপাড়া সহ পাঁচ থেকে ছটি গ্রামের মানুষ যাতায়াত করে এই বেহাল কাঠের ফলের কারণে গাড়ি চলাচল বন্ধ হয়ে পড়েছে ফলে সম্মুখীন এই কাঠের ফলের কারণে বেহাল গাড়ি চলাচল বন্ধ হয়ে পড়েছে ফলে অসুবিধার সম্মুখীন হচ্ছে কয়েক হাজার মানুষ এইভাবেই প্রাণ হাতে করে নিয়ে স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে সাধারণ মানুষ যাতায়াত করে অন্যদিকে কোনো মানুষ অসুস্থ হয়ে পড়লে পাঁচ থেকে ছ কিলোমিটার ঘুরে তাকে চিকিৎসা কেন্দ্রে পৌঁছাতে হচ্ছে একাধিকবার স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে দিদিকে বল ইডেকশন প্রত্যেকটি দপ্তরকে জানিয়েছে কিন্তু তারপরেও কাজ হয়নি ভোটের সময় আসলে প্রতিশ্রুতি মেলে আর কোন রকম হয়। কিছুদিন না যেতে যেতে আবার জরাজীর্ণ হয়ে পড়ে এই কাঠের সেতু তবে বিষয়টি স্বীকার করে নিয়েছেন বিধায়ক তিনি জানান সেতুটি সত্যি বিহাল দশা যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে বিষয়টি নিয়ে ইডেকশনকে বারে বারে জানানো হয়েছে কিন্তু এখনো কেন পদক্ষেপ নিচ্ছে না জানি না অন্যদিকে বিষয়টি নিয়ে শাসক দলকে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধী দলের নেতৃত্বরা তবে দুই পঞ্চায়েতের টানাপড়নের মধ্যে পড়ে এখন ভোগান্তির শিকার হচ্ছে সাধারণ মানুষ বাচ্চা কাচ্চা বা বউ ছেলেমে সব পড়ে গেছে নিচে পড়ে গেছে তিন চারজন এখান থেকে যাতায়াত করে মোজামারি গোপাল নাগর প্রাণমিক পাড়া মল্লিক পাড়া ঘোষপাড়া আচ্ছা এদিকে হচ্ছে মন্ডল পাড়া সমস্ত লোক পাঁচ চারটে পাঁচটা গ্রাম চলে আসে যাতায়াত করে পাঁচটা ছটা গ্রাম লোক তা সত্ত্বে এই পোলটা এটা ইয়ে সদস্যের কাছে আমরা সমস্ত সব দরখাস্ত পত্র সব দেওয়া আছে উনি বলছে যে এটা কামাচক অঞ্চল এটা কুলবি অঞ্চল ইয়ে বলে ওরা করবে ইয়ে বলে এরা করবে এই করে এই অবস্থায় পড়ে রয়েছে মাঝখান থেকে আমরা ভোগ দিয়েছি আগে আমরা চাইছি এটা পোলটা ভালো পাকার পোল করে দি কি নাম আপনার আমার নাম জগন্নাথ মল্লিক এখন বর্তমানে বর্তমান তো পোলের অবস্থা খুবই খারাপ ঠিক আছে একদম সব কিছু মানে ভেঙে চুয়ে নিচে লেবে গিয়েছে মানুষ তো আসতে পারছে না ছেলে স্কুলে যাচ্ছে পড়তে যাচ্ছে কেউ তো আসতে পারছে না আমরা বাইক ফাইক নিয়ে ওদিকে যেতে পারছে না হয়ে গেছে প্রায় এক বছর হয়ে গায়ে হয়ে এসছে এক বছর হয়ে গেল এক বছর আট মাস হবে ঠিক আছে মানুষজন যাতায়াত করছে কি করে ওই কোনো রকম আস্তে আস্তে দিনের বেলা যাচ্ছে ধরে ধরে যাচ্ছে ঠিক আছে গ্রামের মানুষ ওই সব তক্তা ফক্তা লাগিয়েছে বাঁশ লাগিয়েছে তো আগে তো আরও খারাপ ছিল কোনো রকম হচ্ছে গাড়ি ঘোড়া তো একদম যেতে পারছে না কোনো রকম মানুষ টোপ পাচ্ছে গাড়ি ঘোড়া সব ঘুরে ঘুরে যাচ্ছে ঠিক আছে একবার এসছিল মনে হচ্ছে কেউ

হ্যাঁ হয়ে যাবে সাত হাজার মানুষ আর পড়বে না অসুবিধা হবে না হ্যাঁ দু একবার হয়েছে ঘোষ পাওয়ার লোক একজন হয়েছে হাত পা ভেঙে গেছে পড়ে গেছে আমরা এসে তুলেছি আমাদের এখানে সব বাড়িতে এখানে সব থাকি তুললাম নাম দেখুন এটা তো আজকেকার ব্যাপার নয় এটা বহুত দিন আগেকার ব্যাপার আজকের আমরা অনেক দিন ধরে দেখছি ওই পোলটা ভাঙা গ্রামবাসীরা ওই পোল দিয়ে ওই একটাই রাস্তা সক্রিয়ভাবে যাতায়াত করে কিন্তু ওরা পঞ্চায়েতে লিখিত দরখাস্ত জমা দেওয়ার পরেও ভিডিও সাহেবের লিখিত দরখাস্ত জমা দেওয়ার পরেও প্রতিশ্রুতি দিচ্ছে হ্যাঁ রাস্তাটা হবে কিন্তু আজও পর্যন্ত ওই রাস্তা নিয়ে কোনো কিছু চিন্তা ভাবনা নেয়নি যেমনভাবে ওই যে একটা যদি কোনো বাচ্চার দুর্ঘটনা হয় ওখানে ওই রাস্তা দিয়ে প্রচুর বাচ্চারা যাতায়াত করে স্কুল থেকে শুরু করে বা কোনো আজকের হসপিটালে যাওয়া থেকে শুরু করে কোনোভাবেই ওই রাস্তা ছাড়া কোনো রাস্তা নেই আর দ্বিতীয় একটা প্রকল্প রাস্তা আছে যেটা সেই রাস্তাটা প্রায় অন্তত কম করে আধ ঘন্টা ঘুরে আসতে হয় কিন্তু এই শাসক দল এটাকে নিয়ে ভাবছে না যে সাধারণ ছোটো ছোটো বাচ্চারা কিভাবে যাতায়াত করবে বা কিভাবে চলবে সেটুকুও দিক দাঁড়ানো করছে না কোনো দুর্ঘটনা ঘটেছে দুর্ঘটনা বলতে কিছুদিন আগে একজন মহিলা বাজারে আসছিল আমাদের বাস স্ট্যান্ড এটা তো তুলসীচক বাস স্ট্যান্ড বাস স্ট্যান্ডে আসার জন্য ওই রাস্তা দিয়ে আসছিলো পোল থেকে ভেঙে পড়ে গেছিলো নিচে তারপরে আবার সবাই তুলে ওকে নিয়ে হসপিটালে পাঠিয়েছিল তারও জন্য কোনো এখনও পর্যন্ত চিন্তা ভাবনা করেনি বা সরকারও করছে না বা বিডিও সাহেবও করছে না পঞ্চায়েতের যিনি প্রধান আছেন তিনিও করছেন না অর্থাৎ যে বুথটার যে রাস্তার এলাকাটা পড়ে সেটা কুল্পি পঞ্চায়েতের উপপ্রধানের এলাকা পড়ছে বা ওনার ওটার নিজস্ব বুথ তিনি এসব নিয়ে কোনো চিন্তা আমরা করেনি আপনাকে আমরা চাইছি যে যাতে এটা সুব্যবস্থা হোক যাতে খুব তাড়াতাড়ি পোলটা সারানো হোক যাতে বাচ্চারা ছোটো ছোটো বাচ্চারা পড়াশোনা করে যাতে সঠিকভাবে তারা যাতায়াত করতে পারে কারণ খাল বড়ো খাল যদি একটা বাচ্চা ওখান থেকে পড়ে যায় তাদের জীবনের ঝুঁকি পড়ে যাচ্ছে আমার আমার নাম নাম দেবব্রত সর্দার বাড়ি চক আমি কুলপি বিধানসভার ভারতীয় জনতা পার্টির প্রেসিডেন্ট কুলপির একদিকে কুলপি গ্রাম পঞ্চায়েত অন্যদিকে কামারচক গ্রাম পঞ্চায়েত এর মাঝখানের একটা কাঠের সেতু দীর্ঘদিন ধরে খারাপ হয়ে রয়েছে মানে একেবারে ভেঙে গেছে বলা যায় এলাকার মানুষের দাবি দীর্ঘ সময় ধরে জানিয়েছে দিদির কাছে দিদিকে বলে জানিয়েছে স্থানীয় পঞ্চায়েতে জানিয়েছে তারপরেও হচ্ছে না কি কবে হবে বা কি ব্যাপার খারাপ অবস্থা এটা হচ্ছে গোপালনগর প্রামাণিক পাড়া এটা এই ব্রিজটার অবস্থা অত্যন্ত খারাপ তো আমি তো তিন চারবার এসডিও ডেমিনাবার ইরিগেশন একে বলেছি তো বলার পরে ওনার তো করে গেছে করে দিচ্ছিও বলেছে কিন্তু করছে না এটি হচ্ছে এটা আমি অনুরোধ করব যাতে দ্রুত ওই কাজটা করে নাহলে মানুষের খুবই অসুবিধা হচ্ছে স্কুলে ছেলে মেয়েদের যেতে অসুবিধা হচ্ছে হাসপাতালে মায়েদের যেতে অসুবিধা হচ্ছে দ্রুত এটা করা প্রয়োজন এখানে তো প্রচুর মানে ছ সাতটা গ্রামের মানুষ নাকি যাতায়াত করে হ্যাঁ প্রচুর মানুষ যাওয়া আসা করে ওটা খুবই প্রয়োজন ওটা এসডিও সাহেবকে আমি আরেকবার জিজ্ঞেস করবো যে কেন এটা হচ্ছে না